আপনারা দেখছেন N N news twenty four.
কলকাতায় নতুন রূপে ইলেকট্রোলাক্স। ইলেকট্রোলাক্স ঘরোয়া প্রযুক্তির একটি জনপ্রিয় নাম। এখন অন্যরকম প্রয়োগ, যত্ন এবং সুস্থতার অভিজ্ঞতা পুনরুজ্জীবিত করে জীবনকে আরও ভালোভাবে গড়ে তোলে। একশো বছরের বেশি সময় ধরে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনকে আরও উপভোগ্য এবং টেকসই করে তোলে। বিশ্বের শতাধিক দেশের উপস্থিতির সঙ্গে Electrolux Italy, Poland, Germany, Thailand ইত্যাদিতে উৎপাদন সুবিধাগুলির মাধ্যমে বিশ্বব্যাপী শক্তি এবং স্কিল ব্যবহার করে। গুণমানের প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতির মাধ্যমে গুণমানের পণ্য সরবরাহ করে, জানিয়েছেন লাধুরাম তোসনিওয়াল অ্যান্ড সন্সের কর্ণধার সূর্যপ্রকাশ তোসনিওয়াল। ভারতের প্রবৃদ্ধির অংশ হিসাবে ইলেকট্রোলাক্স কলকাতায় তার প্রথম এক্সক্লুসিভ ব্র্যান্ড স্টোর চালু করার ঘোষণা দিতে পেরে গর্বিত। লাধুরাম তোসনিওয়াল অ্যান্ড সন্স এলটিএস এর সাথে অংশীদারিত্বে, যা ভোক্তা ইলেকট্রনিক্স খুচরো বিক্রেতাদের আস্থা এবং উৎকর্ষতার সমার্থক। নতুন স্টোরটির পূর্ব ভারতের বিচক্ষণ গ্রাহকদের জন্য ইলেকট্রোলাক্স অভিজ্ঞতাকে গুরুত্ব আরোপ করে থাকে। খুচরা বিক্রেতাদের দীর্ঘস্থায়ী দক্ষতার দ্বারা সমর্থিত এলটিএস এর সাথে অংশীদারিত্ব কলকাতার গ্রাহকদের জন্য একটি সেরা শ্রেণীর ক্রয় অভিজ্ঞতা প্রদান করতে প্রস্তুত। এই দোকানে ইলেকট্রোলাক্সের বিস্তৃত পরিসরের প্রিমিয়াম যন্ত্রপাতি প্রদর্শিত হবে, যা বিল্ট ইন রান্নাঘর থেকে শুরু করে রেফ্রিজারেশন এবং লন্ড্রি সমাধান পর্যন্ত বিস্তৃত, যা গ্রাহকদের উদ্ভাবন, নকশা এবং স্থায়িত্বের নিখুঁত মিশ্রণ উপভোগ করতে সক্ষম করবে। উদ্বোধন উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন লাধুরাম তোসনিওয়াল অ্যান্ড সন্সের কর্ণধার সূর্য প্রকাশ তোসনিওয়াল।
Ladhuram Toshniwal and Sons. We are doing highest sale in the country for Philips lighting products and manufacturing Rashmi lighting products. Rashmi brand is seventy-five years old brand, and we join hand with Electrolux. This is uh, great reliable quality and most durable quality. Electrolux is coming in India, big investment. They are doing big manufacturing money in uh, India, and we will give
sir sir फिर एक बार स्टार्टिंग से।
हाँ। लादूराम तोशनीवाल एंड सन्स नाइनटीन सिक्सटी सेवन से कैलकाटा में बिजनेस कर रहा है और हम लोग का काफ़ी स्ट्रॉन्ग रेपुटेशन है मल्टीपल ब्रांड्स को लेके, and we are happy, very very happy to bring Electrolux to Calcutta, which is a very very reputed brand. It's a Swedish company and have top of the line product line. तो चाहे आप इनके refrigerator, washing machine, dish washer या बिल्ट इन किचन इक्विपमेंट्स, सारे कैटेगरी में हम लोग प्ले करेंगे और they are the top of the line in the market, and most of the products are either European made, and I'm very happy to tell you that Electrolux is setting up their own manufacturing facilities also in India. So Soon we will have very, very large investments from Electrolux in India also, and we will be happy to service all the customers with their great products.
आपका नाम?
This is uh, my Abhishek Toshniwal. I am the director of Laduram Toshniwal and Sons.
Thank you.
Thank you so much.
একটু মাথার উপর দিয়ে ধর, চোখে লাগছে তো, আমার চোখে লাগছে, আমি তাকাতে পারছি না। তোর তো এক খালি হাতে, তুই নিতে পারছিস না, আমি তোর বোনটাও তো ধরে নিয়েছি।
যা।